রানীনগর থানার পুলিশ সম্প্রতি বড়সড় মোটরবাইক চোর চক্রের পর্দাফাঁস করেছে। এই অভিযানে দুই চোর ধরা পড়েছে এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পনেরোটি চুরি যাওয়া মোটরবাইক। ধৃতদের নাম রুবেল ইসলাম এবং হাসিবুল সরকার। জিজ্ঞাসাবাদের পর পুলিশ এই চক্রের সঙ্গে জড়িত আরও চারজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই চক্রের অন্যান্য সদস্যদের খোঁজ চলছে। অতিরিক্ত পুলিশ সুপার রাসপ্রীত সিং এক সাংবাদিক বৈঠকে জানান, ধৃতরা মূলত এলাকা থেকে বাইরের জায়গায় গিয়ে মোটরবাইক চুরি করত এবং চক্রটি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। তিনি আরও জানান, পুলিশ ধৃতদের হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে এবং এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, News Prime Times.
বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে রাইসুদ্দিন শাহ, বাড়ি শেখপাড়া, থানা রানীনগর, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ থেকে রানীনগর পিএস একটি মোটরসাইকেল চুরির কমপ্লেন্ট পেয়েছে। এই নিয়ে রানীনগর পিএস কেস নম্বর পাঁচশো বিশ অবলিক চব্বিশ ডেটেড তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ আমরা সেকশন তিনশো তিন ক্লোজ টু, একশো বারো এবং section three clause five B N S আন্ডারে কেস স্টার্ট করা হলো। তদন্তের সময় ইনফরমেশন পেয়ে রানীনগর পিএসএ টিম দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম রুবেল ইসলাম, বাড়ি কালীনগর, এবং হাসিবুল সরকার, বাড়ি বগরতরি, থানা রানীনগর, মুর্শিদাবাদ। জিজ্ঞাসাবাদ করে পনেরোটি বাইক রিকভার করা হয়েছে এবং ওরও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। ওরও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি যে তারা রানীনগর পিএস এলাকা ছাড়াও ওর এলাকা থেকে বাইক চুরি করতো। এখন তদন্ত চলছে, আমি আশা করি ওর কিছুটি বাইক রিকভার হবে, চুরি বাইক রিকভার হবে।
এই বাইকগুলো কোথা থেকে চুরি হয়েছে, এটা কোথা কোথা থেকে কমপ্লেন ছিল?
এটা এখন জানা যায়নি, এখন রিকভার হয়েছে। আমরা সবাই থানাকে, যেটা লোকাল নেবরিং থানা আছে, সবাইকে বাইক ডিটেলসটা তারপরে এটা
বাইকের কি অবস্থা ছিল?
বাইক যেটা বাইকগুলো আছে এটা বিভিন্ন জায়গা থেকে রিকভার হলো। এটা পাঁচটা বাইক রিকভার হলো গোধনপাড়া থেকে, চারটা শেখপাড়া থেকে, দুটো হয়েছে তেসিং তেসিংপুর থেকে। সবাই বিভিন্ন কন্ডিশনে আছে, কিছু নাম্বার প্লেট নেই, ওটা ডিটেলসটা আমরা শেয়ার করবো। তদন্ত চলছে, আমরা যেটা জানিয়ে দেবো will get back to you কি any other if any information comes up will get back. ছজন ধরা হলো, আগে দুইজন পরে চার।
সকলে একই গ্যাংয়ের লোক?
সবাই একই গ্যাংয়ের মেম্বার আছে। যেটা দুইজন আছে প্রথমে যেটা অ্যারেস্ট করা হলো, ওকে পাঁচ দিনের পিসি নেওয়া হলো। যেটা পরে চার অ্যারেস্ট হচ্ছে হয়েছে, ও এখন পিসিতে আছে, আমরা পিসি প্রেয়ার করে দেবো। যুক্ত আছে আগে যেটা ওটা তদন্ত রয়েছে, ওটা আমি আপনাকে will share the information.
তিরিশ আগস্টে কেস স্টার্ট হলো, তারপরে রুবেল এবং হাসিবুল অ্যারেস্ট হলো। তারপরে এর জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন সময় এই চারজন অ্যারেস্ট করা হলো বিভিন্ন জায়গা থেকে। যেটা চারজন আমি ডিটেলস বলে দিচ্ছি। আশরাফুল সরকার গোধনপাড়া থেকে অ্যারেস্ট হয়েছে, বাড়ি গোধনপাড়া। জিনারুল ইসলাম গোধনপাড়া, নাজমুল হুদা কার্তিকের পাড়া এবং সলিম শেখ ঝাউবেড়ি।